ওকে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। Welcome to my Aqua Star Tarot. আমি অর্পিতা বলছি। আর এখানে আমরা দেখব আজকে সিংহ রাশির ফেব্রুয়ারি 2025 কীরকম যেতে পারে। এটা ওভারঅল আমি প্রথমে দেখব সিংহ রাশির ওভারঅল তিনটে কার্ড নেব, সারা মাসে কি মেজর কিছু ঘটতে পারে সেটা দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার সিংহ রাশির বন্ধুদের ফেব্রুয়ারি 2025 কীরকম যেতে পারে, ওভারঅল ভিউটা কি। ক্লাউড এখানে এসছে, লিলি, আর কি হতে পারে, আরেকটা দাও। ওকে, আর একটা এসছে, আচ্ছা লিলিটা লাস্টে যাবে। আচ্ছা, ক্লাউড এসছে, এখানে এসছে 18 হচ্ছে গিয়ে ডগ, আর তারপরে হচ্ছে গিয়ে লিলি। এখানে যেটা বুঝতে পারছি যে তোমার মাসের প্রথম দিকটা একটু ধোঁয়াশার মধ্যে যাবে, ধোঁয়াশার মধ্যে যাবে, সুতরাং কিছু একটা কনফিউশন তোমার থাকবে, কিন্তু এই কনফিউশনটা বেশি দিন থাকবে না। এটা কি হবে, তোমার কোনো ঘনিষ্ঠ বন্ধু বা কোনো কাজিন বা কেউ হয়তো এই সম্পর্কটাকে, সম্পর্ক বলছি বারবার, সম্পর্কের রিডিং করে করে সম্পর্কই বলে যায়। এই যে পরিস্থিতিটা আছে তোমার, যে কারণে তোমার সন্দেহ বা যেই কারণে তুমি একটা কনফিউশনে রয়েছো, সেই কনফিউশনটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা তোমার সেই বন্ধু বা তোমার আত্মীয় কেউ একজন, তোমার ঘনিষ্ঠ কেউ করবে। সে তোমার জন্য লয়াল, সে তোমাকে ততটাই ভালোভাবে চেনে বা তুমি কি চাও সেটাকে ভালোভাবে বোঝে। সেই মানুষটা কিন্তু তোমাকে সেই জায়গায় হেল্প করবে। আর মাসের শেষের দিকে একটা কোনো লাভ প্রপোজাল তুমি আশা করতে পারো। লাভ প্রপোজাল বা কোনো কর্মে কাজের কোনো প্রপোজাল তোমার মাসের শেষের দিকে আসার সম্ভাবনা আছে। ওকে, এটা হচ্ছে সিংহ রাশির ওভারঅল যা ছিল সেটা দেখলাম। এবার দেখব তোমাদের কর্মক্ষেত্রে কি ঘটতে পারে আগামী সব মাসে ফেব্রুয়ারি 2025-এ সিংহ রাশির জেনারেল রিডিং, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি চাকরি ক্ষেত্র, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য আর ফ্রিল্যান্স যারা আর কি নিজস্ব কোনো কাজ করে তাদের কি ঘটতে পারে।
সাধারণ জীবন একটা কনফিউশন যেটা আমি বললাম, এখানে ক্লাউড এসছে, এখানে টু অফ পেন্টিকেলস এসছে, ডিসিশন নিতে পারছো না। এরপরে দেখবো শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, কিন্তু একটু ইমোশনাল থাকবে। আর এবার দেখবো শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রে কিন্তু খুব একটা আমি দেখতে পাচ্ছি না ভালো, যেরকম আশা অনুরূপ তোমার কিন্তু রেজাল্ট আসবে না, সেটা তোমার ইমোশনালি একটা আনস্টেবল থাকার দরুন সেই রেজাল্টটা তুমি আনতে পারছো না, ওটার একটা এফেক্ট তোমার পড়াশোনাতেও পড়ছে। এবার দেখবো সরকারি চাকরি ক্ষেত্র। সরকারি চাকরির ক্ষেত্রে যেটা আছে, প্রমোশনের একটা চান্স আসতে পারে বা কোনো ট্রান্সফারের চান্স আসতে পারে। ফোর অফ পেন্টিকেলস একটা চান্স আসবে, সেটা কিন্তু তোমার মন মতো নাও হওয়ার সম্ভাবনা আছে। ওকে, আর দেখি এবার বেসরকারি চাকরিতে কি ঘটছে। বেসরকারি চাকরিতেও কিন্তু আমি দেখছি কিং অফ কাপস, এখানেও কিছুটা ইমোশনাল। কি কারণে ইমোশনাল এঞ্জেলস? বেসরকারি চাকরিতে যেটা বুঝতে পারছি, তুমি যতটা খাটছো সেইভাবে কিন্তু পারিশ্রমিক সেইভাবে পাচ্ছ না, সেই টাকা পয়সা সেইভাবে ওরা দিচ্ছে না, সেটা তোমাকে কিন্তু ভীষণভাবে ভাবনা চিন্তার মধ্যে ফেলছে। এবার দেখবো ব্যবসায় কি ঘটছে সিংহ রাশির ফেব্রুয়ারি 2025। ও ভাই, ব্যবসার দিক দিয়েও কিন্তু খুব একটা দেখতে পাচ্ছি না ভালো। ফোর অফ পেন্ট, এখানে eight of cups, four of swords, যেটা বলছে যে তোমাকে বলছে ইমোশনাল হলে চলবে না, ব্যবসায় যদি তোমাদের ডাউনও যায় সেইখানে কিন্তু তোমায় স্ট্র্যাটেজি করতে হবে, সেখানে তোমাকে কিন্তু প্ল্যানিং করতে হবে। তোমার প্ল্যানিং বা মার্কেটিং সেভাবে হচ্ছে না, সেই কারণেই কিন্তু তোমার ডাউনফলটা বা সেরকমভাবে তুমি উন্নতি দেখতে পাচ্ছ না। এবার আমি দেখি কি আছে তোমাদের ফ্রিল্যান্স কাজ যারা করছো তাদের জন্য। যে ফ্রিল্যান্স যারা করছো তাদের কি আছে। ফ্রিল্যান্স যারা করছো তাদের কিন্তু পেপার ওয়ার্কসের দরকার আছে বা সলিড প্ল্যানিংয়ের দরকার আছে। তারা কিন্তু এখানে কিং অফ সোর্স যেটা বলছে, হ্যাঁ, টেকনিক্যালি বা কোনো রকম যে লজিক্যালি হবে সেই জিনিসটা কিন্তু তুমি করছো না, সেই জন্যে তোমার এখানে একটু লসেস হচ্ছে। ওকে, লসেস না হোক ইমপ্রুভমেন্টটা কম হচ্ছে। ওকে, এবার আমি দেখব লাভ লাইফে কি হচ্ছে। লাভ লাইফের জন্যে কার্ডস, আচ্ছা এখানেই দেখতে বলছে। যারা সিঙ্গেল আছে তাদের জন্য বলবে সিংহ রাশির লাভ লাইফে কি ঘটতে পারে ফেব্রুয়ারি 2025-এ সেটা দেখো। লাভ লাইফে সিংহ রাশি ফেব্রুয়ারি 2025-এ কি ঘটতে পারে, সিঙ্গেলদের, নো অন এন্ড অফ পরিস্থিতিদের, লং ডিস্টেন্সের, নো কন্ট্যাক্টদের, তারপর সেপারেশনের।
যারা সিঙ্গেল আছে তাদের জন্যে, যারা অন এন্ড অফ আছে তাদের জন্যে, যারা লং ডিস্টেন্স আছে তাদের জন্যে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের জন্যে, যারা সেপারেশনে আছে তাদের জন্যে। দেখি এবার আমার যদি লাগে ক্ল্যারিফাই আমি নেব। এক সেকেন্ড। ওকে, এবার দেখব কি পরিস্থিতি হয়েছে তোমার লাভ লাইফে। যারা সিঙ্গেল আছো তারা ওভার থিঙ্কিং করছো, দুশ্চিন্তা করছো যে আগামী দিনে কাউকে পাবে কি না, কেউ তোমার জীবনে আসবে কি না, সেটা নিয়ে দুশ্চিন্তা করছো। কে তোমার গিয়ে ওয়ান মানে একতরফা ভালোবাসা থাকলেও একটা ওভার থিঙ্কিং বা দুশ্চিন্তার মধ্যে চলছে। আর এটা হচ্ছে লং ডিস্টেন্স যারা আছো, লং ডিস্টেন্সে তোমার পার্টনার কিন্তু তোমার প্রতি আকর্ষিত থাকবে, বা এখানে কিন্তু তোমার এনার্জি, তুমি যদি মেষ সিংহ ধনুর সঙ্গে কানেকশনে থাকো তাহলে তারা আকর্ষিত থাকতে পারবে। এখানে কিন্তু তোমার এনার্জি আমি দেখছি বেশ আকর্ষিত তুমি অন্য কারোর জন্য। এখানে যেটা দেখতে পাচ্ছি অন এন্ড অফ পরিস্থিতিতে যারা আছো তাদের কিন্তু ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছো। এখানে একবার আমি ক্লারিফাই করব এখানে কি কারণে, এখানে দেখি এখানে হুইল অফ ফরচুন কেন এসছে যারা লং ডিস্টেন্সে আছে। আচ্ছা, লং ডিস্টেন্সে যারা আছো তাদের কিন্তু তোমাদের পার্টনারের সঙ্গে কথাবার্তা হবে। এখানে যেটা পেজ অফ ওয়ান্স তোমার, এটা তোমার এনার্জি, আর পেজ অফ কাপস তোমার পার্টনারের এনার্জি, দুজনের মধ্যে লং ডিস্টেন্স যারা আছো অনলাইনে কথাবার্তা হবে। এবার যেটা আছে সেটা হচ্ছে গিয়ে এখানে যারা লং ডিস্টেন্সে সেটা হয়ে গেল। এবার নো কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্টে যেটা আছে সেভেন অফ পেন্টিকেলস রয়েছে। সেভেন অফ পেন্টিকেলসকে ক্লারিফাই করো যারা নো কন্ট্যাক্ট। আচ্ছা, নো কন্ট্যাক্টে যারা আছো সেভেন অফ পেন্টিকেলস, এখানে কিন্তু তোমার পার্টনার প্রচণ্ডই ইগোয়েস্টিক, বা তোমার ইগোর জন্য কিন্তু এটা একটা সেপারেশনের দিকে যাচ্ছে। এখানে একটা তর্ক বিতর্ক, বা এখানে যেটা দেখতে পাচ্ছি ফাইভ অফ ওয়ান্স, মানে তোমার পার্টনারের দিক দিয়ে বা তোমার দিক দিয়ে কোনো বহিরাগতদের একটা ইনফ্লুয়েন্স আছে, যে হয় বন্ধু বান্ধবরা কান ভাঙাচ্ছে, বা কোনো বাড়ির লোকেরা বলছে, বা কোনো রকমভাবে বাইরের কোনো সোশ্যাল কোনো একটা ইনফ্লুয়েন্স তোমার পার্টনারে মানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। সেই জন্যে কিন্তু সে হতে পারে তোমাদের মধ্যে পেন্টিকেলস যেহেতু দেখাচ্ছে, তোমাদের মধ্যে একটা কি বলে স্ট্যাটাসের পার্থক্য রয়েছে, সেই কারণে হয়তো তোমার আর ওর মধ্যে একটা বিভাজনের মতন রয়েছে যে তোমার আর ওর মিল হতে পারে না, এরকম কিছু একটা চলছে ওর মনের মধ্যে। ওকে, এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে রয়েছে তাদের কি। নো কন্ট্যাক্ট যেন পেজ অফ পেন্টিকেলস এসছে কেন? পেজ অফ পেন্টিকেলস এসছে কেন? সিংহ রাশি। ওকে, পেজ অফ পেন্টিকেলস এসছে, এখানে টাওয়ার কার্ড এসছে, টু অফ ওয়ান্স এসছে। হঠাৎ করেই একটা সিদ্ধান্ত নেবে, হতে পারে বৃশ্চিক রাশি এখানে, হ্যাঁ সিংহ রাশি, বৃশ্চিক রাশি। হঠাৎ করেই হয়তো একটা সিদ্ধান্ত নিয়ে তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে তোমার পার্টনার। এখানে বৃশ্চিক রাশি খুব স্ট্রং এসছে। যদি তোমার পার্টনার বৃশ্চিক রাশি হয়ে থাকে তার মানে খুব সম্ভবত সে কিন্তু একটা পেজ অফ পেন্টিকেলস, আর এখানে পেজ অফ, এটা পেজ অফ পেন্টিকেলস, আর এটা কি তাহলে থ্রি অফ পেন্টিকেলস, মনে হচ্ছে three of pentacles, three of pentacles. কথাবার্তা বলে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করবে, সিদ্ধান্ত সেটাই নিচ্ছে। এবার দেখবো সেপারেশনে যারা আছে, সেপারেশনে যারা আছে এখানে চ্যারিয়েট এসছে। চ্যারিয়েটটাকে ক্ল্যারিফাই করো। চ্যারিয়েট যেটা দেখছি মেজর আরকানা দুটোই এসছে, চ্যারিয়েট আর লাভার্স। খুব সম্ভবত অন্য কারোর দিকে যাচ্ছে। কুইন অফ ওয়ান্স আর একটি লাভার্সকে ক্ল্যারিফাই করো। হতে পারে তুমি বেরিয়ে যাচ্ছ বা তোমার পার্টনার বেরিয়ে যাচ্ছে। মিথুন রাশি খুব স্ট্রং এসছে এখানে। যদি মিথুন রাশি হয়ে থাকে তাহলে কিন্তু খুব সম্ভবত ডিসিশন নিতে পারছে না। আমি না ক্ল্যারিফাই একটা কার্ডই দেবো, দেখি এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। এখানে মিথুন রাশি এসছে, এটা একটু লাভার্স কার্ডটাকে ক্ল্যারিফাই করো, কি বলতে চাইছি। স্ট্রেংথ, মেজর আরকানা, তিনটেই মেজর আরকানা। স্ট্রেংথ কার্ড মানে ওকে, রিস্ক নিচ্ছে। খুব সম্ভবত তোমার পার্টনার তোমার কোনো একটা রিস্ক নিয়ে এই সম্পর্ককে এন্ড করছে। এগিয়ে গিয়ে কোনো অন্য কেউ লাভার্স, কোনো মিথুন রাশির সঙ্গে সম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে এখানে যা দেখতে পাচ্ছি। মিথুন রাশি, মেষ রাশি, কুম্ভ রাশি হতে পারে। ওকে, তো এখানে কিন্তু মুভ অন করার এনার্জি আমি দেখতে পাচ্ছি। হ্যাংম্যান, হ্যাঁ একটা স্টাক হয়ে রয়েছিল, এখন কিন্তু ও বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। কোনো একটা পূর্ণিমাতে খুব যোগাযোগ হবে, অন্য কেউ আসছে তার জীবনে, লাভ লাইফে। খুব কথাবার্তা হবে। Yes, three of cups, page of swords, হ্যাঁ যোগাযোগ করে তোমার পার্টনারের মন জয় করার চেষ্টা করছে। ওকে, দেখি কি বলতে চায় যারা সেপারেশনে আছে আর নো কন্ট্যাক্টে আছে।
You আর, দেখো আমি কি বললাম, নো কন্ট্যাক্টে যারা আছো তারা কিন্তু I don't care about you anymore. You are no, you are, আমাকে পরিষ্কার করে বলতে দাও, you are not the right person for me. তোমার পার্টনার কিন্তু এখন বুঝতে পারছে তুমি হয়তো তার জন্য সঠিক পার্সন নও। I don't care about you anymore, এখন আর আমি তোমার জন্য কেয়ার করি না। I am sorry, এটা তো ট্রিগার করতে পারে, I am sorry, কারো কারো হয়তো ট্রিগার হয়ে যেতে পারো, সরি ফর that. দেখো এখানে আমি যা বুঝতে পারছি সে মানুষটা কিন্তু এবার মুভ ফরওয়ার্ড করছে। I fail to keep a balance between you fail to keep balance between your parents and me. তুমি হয়তো যদি বিবাহিত হয়ে থাকো বা বিবাহিত নাও হয়ে থাকো, হতে পারে তোমার পার্টনারের বাবা মার জন্যে বা তোমার পার্টনারের বাড়ির লোকেদের জন্যে হয়তো তোমার আর ওর সম্পর্কটা গ্রো করতে পারেনি, সেই জন্যে তুমি বেরিয়ে যাচ্ছ বা ও বেরিয়ে যাচ্ছে। I know I messed up our relationship. ও বুঝতে পেরেছে যে সম্পর্কটা আর মেস আপ হয়। You are not more than just a friend, একটা বন্ধুত্বের থেকেও অনেক বেশি ছিলে তুমি। I am fed up with your complaining nature. প্রচণ্ড কমপ্লেন করতে হয়তো বা তুমি বা ও, সেই জন্যে এনার্জি কিন্তু ভাইস ভার্সা হতে পারে। দেখো এখানে যা বুঝতে পারছি তোমার পার্টনার কিন্তু যারা নো কন্ট্যাক্টে বা সেপারেশন আছে মুভ অন করার চেষ্টা করছে। ওকে, এঞ্জেলস গাইডেন্স কি আছে দেখো, সত্যি যা আছে তাই আমাকে বলতে হবে। সরি, কষ্ট মানুষের জীবনের একটাই অঙ্গ। তুমিও মুভ অন করো, তোমার জীবনেও অন্য কেউ আসবে। তুমি যেই মুহূর্তে বলবে অন্য কেউ, ঈশ্বর তখনই সেইভাবেই তোমাকে দেবে। ইয়েস, ক্লিন it up. তোমার যা এনার্জি আছে সেটাকে পরিষ্কার করো, যা ওর স্মৃতি আছে সেগুলো থেকে বেরো, সব চ্যাট ডিলিট করো, ফটোজ যদি ডিলিট নাও করতে ইচ্ছা হয় সেটাকে একটা সেফ সাইডে রেখে দাও, কিন্তু সব বাদবাকি জিনিস ডিলিট করো, মনটাকে পরিষ্কার করো, ক্লেনজিং করো, তাহলে দেখবে নতুন কেউ আসবে জীবনে। দেখি কি আসছে। বিল্ডিং ব্লকস, বিল্ডিং ব্লকস বলছে নিজেকে নিয়ে গড়ে তোলো। আর কি বলছে, change in the wind. Change in the wind বলছে আস্তে আস্তে তুমি যখনই এই তোমার এনার্জি ক্লিয়ার করবে তখনই কিন্তু আস্তে আস্তে নতুন এনার্জি তোমার দিকে আসবে। উইন্ড মানে চেঞ্জ ইন the wind মানে একটা ডিফারেন্ট কিছু তোমার জীবনে আসবে। Truth to be told, treasure island, yang. এখানে যা বুঝতে পারছি তোমার জীবনে নতুন ঘটনা ঘটবে, নতুন কিছু তোমার জীবনে নিয়ে আসতে চেষ্টা করছে ভগবান ঈশ্বর। সময় এসে গেছে সত্যিটাকে অ্যাকসেপ্ট করার, যে সেই মানুষটা কিন্তু তোমার নয় বা সেই পরিস্থিতিটা তোমার নয়। তোমার জন্য সোলমেট কিন্তু ভগবান রেডি করছে। তোমার সোলমেট কিন্তু তোমার জীবনে আসতে চলেছে আজ থেকে 41 দিনের মধ্যে। ও 41 দিনের মধ্যে তোমার পার্টনার তোমার কাছে আসবে। ওকে, আমি একটুখানি পরে ফোন করি। তো এখানে যা বুঝতে পারছি, মানুষটা কিন্তু আসার জন্য রেডি হচ্ছে। তোমাকে কিন্তু নতুন এনার্জি আনার জন্যে তোমাকেও তোমার এনার্জিটা পরিষ্কার রাখতে হবে, যাতে সেই মানুষটা আসতে পারে তোমার জীবনে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। আর যদি প্রাইভেট রিডিং নিয়ে, নিজের ব্যক্তিগত রিডিং নিয়ে তোমার ক্লিয়ারিটির দরকার হয়, তাহলে সেই ব্যক্তিগত রিডিংয়ের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। ক্রিস্টালও নিতে পারো নিজের হিলিংয়ের জন্যে বা তোমার পার্টনারকে অ্যাট্রাক্ট করার জন্যে। সেই জন্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে ক্যাটালগ, ক্রিস্টাল ক্যাটালগ আছে, ক্রিস্টালের ক্যাটালগে গিয়ে যেগুলো যেগুলো মনে হয় তোমরা নিতে পারো। আর নাহলে যদি মনে হয় যে প্রাইভেট রিডিং নেবে, প্রাইভেট রিডিংয়েরও ফি স্ট্রাকচার আমার হোয়াটসঅ্যাপের প্রোফাইলেই আছে, তোমরা দেখতে পাবে। ব্যক্তিগত রিডিংয়ের ফি স্ট্রাকচার বলে লেখা আছে, সেখান থেকে তোমরা কোন স্ট্রাকচারের ফিজের রিডিং নেবে সেটা চুজ করে রিডিং নিতে পারো। ওকে, তো এই হচ্ছে রিডিং, সব কিছু বলে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমার সঙ্গে জুড়ে থাকতে পারো। আমার সঙ্গে জুড়ে থাকার জন্যে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রেখো। Okay, bye bye, have fun.